এই গাইস, ভিডিওটা উপরে টান দেওয়ার আগে তোমাদের কক্সবাজারের নীলার ছোট বোন Rimo ff এর কিছু কথা শুনা যাও, তোমাদেরকে নাকি সে কিছু বলতে চায়।
So guys, so guys, so guys, so guys, so guys, so guys, so
আরে এত সো গাইস সো গাইস চোদাও কেন, কি বলবা বলো?
কেউ কাস্টম খেলবা? কাস্টম
না, আমি কাস্টম খেলবো না, আমি তোমার সাথে খেলবো। এই রিমু একটা ভয়েস দিত।
ভয়েস দিমু, ভয়েসে কমু।
আবার ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা কয় দশ জনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, কয় দুইজন মিল তিন চারজন মিলে করবো, দলগত কাজ করতে চায়। তখন কি তো করে টাকা দে করমু, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি।
বাসা বাসা বাড়ির কাজে গেলে কয় একটু টিপ দেই।
উফ, খুবই কষ্ট লাগলো। আসলে আপনি এই পথে কেন আসলেন?
সোদা খাওয়ার জন্য।
তো গাইস, এই তো দেখলে তোমাদের Rimo ff এর অবস্থা। তো তার ব্যবস্থা করতাছি, তোমরা জাস্ট ওয়েট করো। তার সাথেও আমি একটা ভার্সেস করতাছি। সবাই কমেন্টে জানাও কারা তার সাথে আমার সাথে ভার্সেস করতে দেখতে চাও।